নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে স্বাগত আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, অবশেষে বহু প্রতীক্ষিত দুয়ারে সরকারের প্রোগ্রাম কিন্তু শুরু হতে চলেছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন দুয়ারে সরকার কবে থেকে চালু হবে। তো সেই দুয়ারে সরকার প্রোগ্রাম দীর্ঘ প্রায় এক বছর বাদে আবারও কিন্তু চালু হতে চলেছে এবং সরকারি নোটিফিকেশন অলরেডি বেরিয়ে গেছে। এই নোটিফিকেশনে কি বলা হয়েছে, কবে থেকে এই এই দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে, কতদিন চলবে, আজকে সবটাই আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা। তো দেখুন, এখানে সরকারি অফিসের ভিতরকার একদম নোটি একদম যে অফিসিয়াল নোটিফিকেশন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্ট, সেখান থেকে যে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ গতকালই যে নোটিফিকেশানটি জারি হয়েছে, সেইখানে যেটা বলেছে বন্ধুরা, সেইখানে মেন কথাটাতেই আমি চলে আসি যে এইবারের দুয়ারে সরকার ক্যাম্প, অর্থাৎ এইবারের যেটা দুয়ারে সরকার ক্যাম্প ক্যাম্প সেটা হচ্ছে নবম দুয়ারে সরকার ক্যাম্প। এই নবম দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু চালু হচ্ছে, শুরু হচ্ছে আগামী চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই ক্যাম্প চলবে। অর্থাৎ চব্বিশে জানুয়ারি অর্থাৎ শুক্রবার, সেই চব্বিশে জানুয়ারি থেকে এই ক্যাম্প শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, এবং এই ক্যাম্প চলবে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এর আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন একটি সভাতে যে এই দুয়ারে সরকার ক্যাম্প খুব শীঘ্রই চালু হবে এবং এটা জানুয়ারির এন্ডেই হওয়ার কথা তিনি বলেছিলেন। তো সেই মোতাবেক সরকারি বিজ্ঞপ্তিও জারি হয়ে গেল এবং সেখানে যেটা বলা হচ্ছে যে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে এবং তার যে অ্যাপ্লিকেশন প্রসেসিং অফ অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন প্রসেসিং হবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত যা অ্যাপ্লিকেশন জমা পড়বে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত, তার প্রসেসিং হবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এইবারের ক্যাম্পে টোটাল কিন্তু দেখুন বন্ধুরা, যেটা বলেছে যে সাঁইত্রিশটা স্কিম কিন্তু এইবারের ক্যাম্পে থাকছে। কি কি স্কিম থাকছে সেইগুলো এক ঝলক বলে দিই, যেগুলো প্রতিবারই প্রায় থাকে সেই একই জিনিস। খাদ্যসাথী অর্থাৎ ration card, Swasthya Sathi, disability certificate অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট, এসসি এসটি বা কাস্ট সার্টিফিকেট, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয়জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, laksmir bhandar, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, কেসিসি এগ্রিকালচার অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড, কৃষির এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার, এছাড়াও হচ্ছে registration and approval of Bangla Krishi Sech Yojana, এই এই ব্যাপার সংক্রান্ত থাকবে। এছাড়াও হচ্ছে financial assistance of purchase of farm machinery, সেই ব্যাপারটা নিয়ে থাকবে। এছাড়া Aikyashree, student credit card, banking related including banking opening of banking account and linking of banking account, এই রিলেটেড সার্ভিস থাকবে। আধার রিলেটেড সার্ভিস থাকবে। মিউটেশন অফ এগ্রিকালচারাল ল্যান্ড, এই সংক্রান্ত জমির মিউটেশন সংক্রান্ত সার্ভিস পাওয়া যাবে। পাট্টা অ্যাপ্লিকেশন বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এটা পাওয়া যাবে। মাইগ্রেন্ট ওয়ার্কারদের রেজিস্ট্রেশন, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, ফিশারিম্যানদের রেজিস্ট্রেশন, কেসিসি এআরডির ক্রেডিট কার্ড, এছাড়াও হচ্ছে আর্টিজান ওয়েভার রেজিস্ট্রেশন, উদ্যম পোর্টালের রেজিস্ট্রেশন, ভবিষ্যৎ credit card, S H G credit linkage, electricity waiver, electricity new connection এবং হচ্ছে Integrated Development of Horticulture M I D H বা রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা। এই ব্যাপারগুলো কিন্তু এবারের এটা ফুড প্রসেসিং এবং ইন্ডাস্ট্রিজ এড ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। তো এই বিষয়ে এই দপ্তরের পরিষেবাগুলো কিন্তু পাওয়া যাবে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানানোর ছিল এবং যেটা বলা হয়েছে সেটা আরেকবারও বলছি যে আগামী চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করে, অর্থাৎ আগামী শুক্রবার থেকে এই duare sarkar camp শুরু হতে চলেছে এবং এই ক্যাম্প চলবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তো নতুন duare sarkar camp আবারও চালু হচ্ছে। এর পরের দিন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে duare sarkar ক্যাম্পের আপনারা কীভাবে আপনারা মোবাইল থেকে আপনার এলাকায় কবে duare sarkar camp হবে সেটা কীভাবে সার্চ করবেন সেটাও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। বন্ধুরা, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।